আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত সুধী, ইতিমধ্যে রজব মাস শুরু হয়ে গেছে। আর রজব মাস এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে বারোটি মাস দান করেছেন, তার মধ্য থেকে তিনি চারটি মাসকে সম্মানিত ঘোষণা দিয়েছেন। সে সম্মানিত চারটি মাসের প্রথম মাসই হলো এই রজব মাস। অতএব অন্য অন্য মাসের তুলনায় এটা যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে সম্মানিত, অতএব এই মাসে মুমিন মুসলমানের জন্য বিশেষ কিছু করণীয় রয়েছে। যে সম্মানিত সুধী, রজব মাসে আমার আপনার করণীয় কি? কোরআন এবং হাদিস থেকে আমি বিশুদ্ধ কয়েকটি আমল আপনাদের সম্মুখে খুব সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করছি। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। এই রজব মাসের আমার আপনার প্রথম করণীয় প্রথম করণীয় হলো এই রজব মাসে আমার আপনার প্রথম করণীয় হলো আমি আপনি গুনাহ সম্পূর্ণরূপে বর্জন করে দিব। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্মানিত মাসসমূহের কথা বলেছেন, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, খবরদার তোমরা এই সম্মানিত মাসসমূহে নিজেদের নফসের উপরে জুলুম করবে না তথা গুনাহ করবে না। অতএব সম্মানিত সুধী, আমার আপনার প্রথম পণ হলো, আমার আপনার প্রথম করণীয় হলো এই সম্মানিত রজব মাসে আমি আপনি গুনাহের নিকটবর্তী হব না। দ্বিতীয় করণীয় হলো আমি আপনি এই রজব মাসে মারামারি, কাটাকাটি, হানাহানি, ঝগড়া বিবাদ করব না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্মানিত মাসসমূহের কথা বলেছেন, কুল কিতালুন ফিহি কাবীর, হে নবী আপনি পৃথিবীবাসীকে বলে দিন যে সম্মানিত মাসে মারামারি করা, হানাহানি করা, কাটাকাটি করা এটা অত্যন্ত বেদনাদায়ক, এটা অনেক বড় গুনাহ। অতএব সম্মানিত সুধী, আমার আপনার দ্বিতীয় করণীয় হলো আমি আপনি মারামারি, কাটাকাটি, হানাহানি, ঝগড়া বিবাদ করব না। তিন নম্বর করণীয় হলো আমি আপনি এ মাসের প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার রোজা পালন করব। কারণ রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার রোজা পালন করতেন। যাকে প্রশ্ন করা হলে তিনি উত্তরে বলতেন যে সোমবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন, সোমবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম আমার উপরে ওহী প্রেরণ করেছেন, অতএব আমি আল্লাহর শুকরিয়া জ্ঞাপনার্থে সোমবারে রোজা পালন করি। আর বৃহস্পতিবার রোজা পালনের কারণ হিসেবে আল্লাহ নবী উল্লেখ করেছেন, আমার আপনার আমল নামা বৃহস্পতিবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে উপস্থাপন করা হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে আমি পছন্দ করি যে আমার নামায় আমাল আল্লাহর সামনে এমন সময় উপস্থিত হোক যে আমি আল্লাহর জন্য রোজা পালনরত থাকব। সুবহানাল্লাহ। অতএব সম্মানিত সুধী, আমার আপনার তৃতীয় করণীয় হলো আমি আপনি সোমবার এবং বৃহস্পতিবার রোজা পালন করব। আর রজব মাসের চতুর্থ গুরুত্বপূর্ণ করণীয় হলো আমি আপনি তেরোই রজব, চোদ্দই রজব এবং পনেরোই রজব আইয়ামে বিদের রোজা পালন করব। এই তিনটি রোজা আমি আপনি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য রাখি, আল্লাহ নবী বলেছেন কানা কা সিয়ামিদ দাহার, সে কেমন যেন এক যুগ রোজা পালন করলো। সুবহানাল্লাহ। অতএব সম্মানিত সুধী, আমি আপনি অবশ্যই তেরোই রজব, চোদ্দই রজব এবং পনেরোই রজব রোজা পালন করব। আর এই মাসের পঞ্চম করণীয় হলো আমি আপনি যেহেতু রমজান পেয়ে যাই, আমার আপনার হায়াত যেন আল্লাহ তাআলা রমজান পর্যন্ত বৃদ্ধি করে দেয়, এজন্য আমি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে বেশি বেশি দোয়া প্রার্থনা করব। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমি আপনি উঠতে বসতে চলতে ফিরতে বারবার পাঠ করব, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমি আবার পাঠ করছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অর্থ অত্যন্ত চমৎকার। হে আল্লাহ, আপনি রজবে এবং শাবানে আমাদের জন্য বরকত দান করুন, আমাদের উপরে বরকত বর্ষণ করুন এবং আমাদের হায়াতকে রমজান পর্যন্ত বৃদ্ধি করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক মুমিন মুসলমানকে রজব মাসের এই গুরুত্বপূর্ণ পাঁচটি আমলের উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।